পেলে আর বারে তোরা তিন মিনিটও সহ্য হয় না, তোরা তিন মিনিটেই পড়ি যায়। তোরা এইরকম এখন খেলা ধরেছিস, বুঝেছিস? তোর লজ্জা সরম আর নাই। কয়েকদিন পর আমার বাংলাদেশের দলের সাথেই তো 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 তোর ব্রাজিল পারবি না রে। ব্রাজিল পারে না, আবার আমারে উড়ে মাঠে নিয়ে যায়, আমারে পর হলে আক্রমণ হরি বসে, খেলায় পারে না, আবার ই হরে। হ্যাঁ ইরে মারামারি হরবে, আসিস শাহবাগে আসিস, তোর সাথে দেখাবো না কত পারি। আগে কলি তো আয়, আগে কলি তো আয় রে। ব্রাজিল পারে না, আবার আমারে উড়ে মাঠে নিয়ে যায়, আমারে পর হলে আক্রমণ হরি বসে, খেলায় পারে না, আবার ই হরে। হ্যাঁ ইরে মারামারি হরবে, আসিস শাহবাগে আসিস, তোর সাথে দেখাবো না কত পারি। ই তোরা কি জানিস আমারে এক এক এগারোটাই মেসি, এগারোটাই হলে ডি মারিয়া। হুম আমার মেসি আর ডি মারিয়া নাই, আর মনে হচ্ছে যে একবারে আর্জেন্টিনা এইবারটাই আরা ফেলবো না। ভেনি জুনিয়র না ও কি জানি নামই তো আমি ভুলে যাই। কয় যে বিরা আর্জেন্টিনার আড়া সাইডি ঘুম পারবো, শালা তোর ছাব্বিশ সালের আগ পর্যন্ত তুই আর ঘুম আসবি না। ই আর্জেন্টিনার দলের চিনিস, আর্জেন্টিনার দলের চিনিস। আমার সাওয়াল কই, এবার সাওয়ালের সাইজ করা লাগবি, সাওয়াল কই?
ওরে আব্বার যে রাগ আর হয়েছে, আব্বার যে আমার তো শেষ করে ফেলে। আমার বিরাজি শালারা খেলি না খেলি না, মাঠের ভিতরে আমার মারামারি লাগায়। আব্বার যে রাগ হয়েছে আমার তো শেষ করে ফেলা তুমি। কপাল ভাই।
এ কিডারে কিডারে ও এ আলামিন লয়ে ওনে কি হরিস, আমার বোন কি হরিস, এদিকে এদিকে এদিকে, তোর সাথে কথা আছে, এদিকে বুঝা পড়া আছে।
আব্বা আব্বা কি কও তুমি, কি হয়েছে কি কও?
কি হয়েছে মানে তুই বুঝতেছিস নি রে, বুঝতেছিস নি রে, জার্সিটা দেখেও কি বুঝিস নি রে? মানে আমার মনে হয় এখনো চার পাঁচ দিন ঈদের বাহি আছে, আজকে তিনি তো আমার আর্জেন্টিনার ইচ্ছুরু রে আলামিন, ইচ্ছুরু। এ কি দেখাইলি রে আর্জেন্টিনা, কি দেখাইলি?
আব্বা কি দেখাইলে আমি বুঝলাম না। আর ও সময় তুমি জার্সি গায়ে দিছাও, কি দেখাবে আমি কিন্তু বুঝলাম না, বুঝবিরও পারতেছি না আব্বা, একটু বোঝা করলে ভালো হইতি।
এ তোর কি বুঝা খবর, তুই বুঝতেছিস নি, বুঝতেছিস নি? তোর কত গোল দিয়ে দিলাম আমি, তোর তোর বিরাজিলের যে গোল দিয়ে দিলাম আমি, আর তুই খালি গায়ে রে, খালি গায়ে।
আব্বা আমি খালি গায়ে মানে তুমি জানো না যে চৈত মাস, এখন এই চৈত মাসে গরম লাগে না? আমার তো আব্বা আবার সেই গরম লাগে, এই শরীরে গরম বেশি আমার, এ জন্যই হচ্ছে খালি গায়ে ঘুরতেছি। তাও দেখতেছ না গাইমি যাওয়ার মতো।
আমি তো বুঝেছি রে তোর এ গামা তো সেই গামা লরে, মানে যে গোল তোরা তিন চার দিয়ে দিলাম এ হলে সেই গামা রে রে। এ তোরা যে পেলে আর তোরে ব্রাজিল যে পেলে আর মানে তোরা তিন মিনিটও সহ্য হয় না, তোরা তিন মিনিটেই পড়ি যায়। তোরা এইরকম এখন খেলা ধরেছিস, বুঝেছিস? তোর লজ্জা সরম আর নাই। কয়েকদিন পর আমার বাংলাদেশের দলের সাথেই তো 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 তোর ব্রাজিল পারবি না রে। তোর আগেই কইছিলাম ভালো ভালো আমার দলে চলে আয়, আমার দলে আইসি পোল্ট্রি মারলিয়ে শোন, ওই মুখ গল্পের কাম বাজে রে ব্রাজিলের নি, ওই বাপ দাদার আমলের ওই পাঁচটা বিশ্বকাপ বিশ্বকাপ হরি আর কতদিন চলবি রে? আমার মনে হর আমার মেসিরা নাই, তোরা মনে হরছিলি যে এ আবার আমার সাথে আর মানে তোর সাথে আর আমার আর্জেন্টিনা পারবি না রে। এই যে এরকম খেলা ধেলা লাগে মাঠে, খবরদার তোর তোর চুপা মুপা থাকতে আর সামনের পর জীবনে ওই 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 মুত কালারের জার্সি গায়ে দিয়ে কিন্তু আমার সামনে আসিসনি। তোর দিন আর সামনে চুপা মুপা না দেখি আমি ওই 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 ওইলদি পাখির দিন কেরুর আমার সামনে না পড়ে কয়া গেলাম, শেষ ওয়ার্লিং দিয়ে থুই গেলাম। আর যদি তোরা মারামারি হরবি চাইস মনে হয় যে ইয়ে চলে আসিস, বুঝেছিস? শাহবাগে চলে আসিস, তোর সাথে দেখা হবে নি, থাক তোর সাথে আর কি খবরে, তোরে তোরা বিজালের সাথে মানে তোর তক্ক তো পারা যায় না রে, তোরা আগেই তোরা পাড়ি যাইস মানে মাঠে নামার আগেই।
থাক, তোর সাথে আমার কথা কোনো কথাই তো নাই।
আরে এমন দল হরি শালারে, এমন দল হরি, আমার শালারা খালি হারিয়ে যায়, খালি হারিয়ে যায়, এত দুঃখ থবো কোনে। আর আর্জেন্টিনার মেসি নাই, তাও ওরা দিতে যায়, একবার তিন চারটে দিয়ে দিলি, এই দুঃখ থবো কোনে আমি।